আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আসছি জার্মানের বিষয় নিয়ে। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলি যে যখন যে দেশে ভালো সুযোগ দেয় সেসব দেশেই আপনারা সাবমিট করেন। আলহামদুলিল্লাহ আমার গত কয়েকদিন আগের জার্মানের সাকসেস ভিডিও দেখার পরে আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের কাছে আসছেন। আর আমাদের ফেসবুক পেজ Aktar89 official অথবা Aktar89 Facebook page, যে দুটো পেজ আছে, অথবা আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের যে পেজটা আছে, আপনারা যদি ঘুরেন তাহলে ইনশাল্লাহ দেখতে পারবেন যে আমাদের জার্মানের কতগুলো ভিসা সাকসেস হয়েছে। এরপর থেকে আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে যে ফাইলগুলো দেখতেছেন সবগুলো জার্মানের, এগুলো জার্মানের ডেট নেওয়া হয়েছে, এটা জার্মানের। তো আমার আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, দেখেন এগুলো সব কিন্তু জার্মানের ফাইল, ঠিক আছে, এগুলো সব জার্মানের ফাইল, এগুলো ফ্যামিলি আছে, সিঙ্গেল আছে। তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে যখন যে দেশের ভিসা বেশি, রেশিও ভালো, সেসব দেশে আপনারা সাবমিট করবেন। যেহেতু এখন জার্মানি আলহামদুলিল্লাহ প্রচুর ভিসা দিচ্ছে, আপনারা ট্রাই করতে পারেন। যারা আরব আমিরাতে মোটামুটি ভালো প্রফেশনের ভিসা আছে, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট আছে এবং 3 থেকে 5টা যত বেশি হোক ট্রাভেল হিস্ট্রি আছে, তারা কিন্তু এই মুহূর্তে জার্মানির জন্য অ্যাপ্লাই করতে পারেন। দেখেন বর্তমানে কিন্তু জার্মানি ভিসা দিচ্ছে। আপনি যদি নেদারল্যান্ডে দেন তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে না, আপনি যদি এই মুহূর্তে সুইজারল্যান্ডে দেন তাহলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে না। এক এক সময় এক এক দেশে ভালো ভিসা দেয়। তো আমরা আমাদের best one travel and tourism থেকে আলহামদুলিল্লাহ কন্টিনিউ জার্মানের ফাইল প্রসেসিং করতেছি। সো যারাই আগ্রহ আছেন জার্মানের ফাইল প্রসেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আবারও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, প্রয়োজনে আপনি কোড নাম্বারটা অ্যাড করে নেবেন, +971525939769। আশা করতেছি অল্প কয়েকদিনের ভিতরে আমরা আরও অনেকগুলা জার্মানের সাকসেস ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জার্মানির প্রসেসিং করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।